ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জীবনে কখনো এমন কিছু মুহূর্ত আসে যখনই মনে হয় হয়তো আমার জীবনে আর ভালো কিছু হবে না, হয়তো সত্যি আমি হারিয়ে গেছি, হয়তো আমি কারো মতো সফল হতে জন্মাইনি। স্বপ্ন তৈরি হয়, তারপর ভেঙে যায়, বিশ্বাস জন্মায়, তারপর ভেঙে যায়, মানুষ পাশে দাঁড়ানোর কথা বলে, তারপর একে একে সবাই সরে যায়। আর ঠিক তখনই আমরা ভাবতে শুরু করি পরাজয় মানেই শেষ। কিন্তু না, জীবনে সবচেয়ে বড় ভুল এখানেই হয়, শেষ নেই, কখনো নেই। কারণ মানুষের জীবন শেষ হয় তখনই যখন সে হাল ছেড়ে দেয়। তুমি যদি এখনো লড়ছ, তুমি যদি এখনো চেষ্টা করছো, তুমি যদি এখনো নিজের ভেতরের আগুনটাকে নিভতে দাওনি, তাহলে তুমি হারোনি। তুমি শুধু শিখছো, আর ঈশ্বর তোমাকে নতুন করে বড় কোনো জয়ের জন্য প্রস্তুত করছেন। এই কারণেই আজকের ভিডিও, এই বার্তা, এই শিক্ষা তোমাকে আরো শক্তিশালী করার জন্য। আজকের বিষয় পরাজয় নয়, শিক্ষা নাও। যদি তুমি জীবনে অনেকবার হেরেছ, অনেক আঘাত খেয়েছ, অনেক বিশ্বাসঘাতকতা দেখেছ, অনেক স্বপ্ন ভেঙে যেতে দেখেছ, তাহলে এই ভিডিওটি তোমার জন্যই। কারণ তুমি পরাজিত নও, জীবন তোমাকে গড়ছে। আর একদিন সেই মানুষের বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়ায় যাকে জীবন বহুবার পরীক্ষা নিয়েছিল। এখন এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ আজ যে বার্তা তুমি পাবে সেটা তোমার জীবন, তোমার মানসিকতা, তোমার চিন্তাধারা সবকিছু বদলে দিতে পারে। আরেকটি কথা বন্ধু, যদি আমাদের এসপি গীতাসার পরিবারের এই ধরনের গভীর অনুপ্রেরণামূলক হৃদয়স্পর্শী কন্টেন্ট তোমার ভালো লাগে, তাহলে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক দিও, নিচে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে তোমার উপস্থিতি জানান দাও, আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে রাখো, কারণ তোমার প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাদের কাছে শুধু সংখ্যাই নয়, এগুলোই আমাদের শক্তি, এগুলোই আমাদের প্রেরণা, এগুলোই আমাদেরকে আরো ভালো ভিডিও তৈরি করতে সাহায্য করে। তাহলে প্রস্তুত তো? চলো এখন শুরু করা যাক আজকের মূল বার্তা। জীবনে এমন সময় আসে যখন সব দরজা বন্ধ লাগে, স্বপ্নগুলো ভেঙে ধুলো হয়ে পড়ে থাকে, চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে যায়, এমনকি নিজেরই মনে হয় হয়তো আমি পারবো না। কিন্তু শোনো, জীবন যত কঠিনই হোক থেমে যেও না, কারণ থেমে গেলে শেষ, আর এগিয়ে গেলে সম্ভাবনা। আমাদের সবচেয়ে বড় সমস্যা বাধা নয়, সবচেয়ে বড় শত্রু আমরা হাল ছেড়ে দিই। কঠিন সময় তোমাকে থামানোর জন্য আসে না, তোমাকে শক্ত বানানোর জন্য আসে।
ইস্পাত আগুনে পুড়েই শক্ত হয়, মানুষও তেমনি কষ্টে পুড়েই অটল হয়। যেদিন তুমি ছেড়ে দিলে সেদিনই তোমার বিজয়ের দিনটি তোমার থেকে দূরে সরে যায়। একজন জয়ী মানুষ আর একজন পরাজিত মানুষের মধ্যে শুধু একটাই পার্থক্য, পরাজিত থামে আর জয়ী বারবার পড়ে গিয়েও এগিয়ে চলে। মানুষ যত বলবে তুমি পারবে না, ততই প্রমাণ করার সময় তোমার। তুমি জানো না তুমি কত বড়, কারণ তুমি এখনো নিজের শেষ চেষ্টাটাই করোনি। স্বপ্ন তখনই সত্যি হয় যখন স্বপ্ন দেখার পর ঘুম ভাঙে। স্বপ্ন দেখে সুখ পাওয়া যায়, কিন্তু স্বপ্ন পূরণ হয় সংগ্রাম করে। জীবন যত কষ্ট দিক, ঈশ্বর কাউকে চেষ্টা বিফল হতে দেন না। ভেবে দেখো, যে পাখি ডানায় ক্ষত নিয়ে উঠতে পারে, সেই তুমি মানুষ হয়ে একটু কষ্টে হাল ছেড়ে দেবে? কখনো না। কারণ তুমি হবার কথা হেরে যাওয়া মানুষ নয়, তুমি হবার কথা জয়ের উদাহরণ। আজ যেদিন কঠিন সময় আসছে, জেনে রেখো তোমাকে বড় করার সময় এসেছে। তোমাকে উঁচুতে তোলার আগে ঈশ্বর তোমাকে পরীক্ষা করেন, কারণ বিজয় শুধু তাদেরই জন্য যারা লড়ে যায়, কাঁদে, তবুও থামে না। শেষে মনে রেখো, যে থেমে যায় সেই হারায়, যে এগিয়ে যায় সে পায়। জীবন যতই কঠিন হোক, থেমে যেও না। যেখানে পড়ে যাবে সেখান থেকে উঠে দাঁড়াও। যা নেই তা নিয়ে দুঃখ না করে যা আছে তা নিয়ে শুরু করো। একদিন তুমি নিজেই নিজের দিকে তাকিয়ে বলবে, ধন্যবাদ আমি থামিনি, ধন্যবাদ আমি হাল ছাড়িনি, ধন্যবাদ আমি লড়েছিলাম। জয় নিশ্চিত যদি তুমি লড়ে যাও। জীবন আমাদের প্রত্যেককে কখনো না কখনো ব্যর্থতার স্বাদ দেয়। ইচ্ছে করে না, তবুও আমরা হেরে যাই, হতাশ হয়ে যাই, চেষ্টা করার সাহস হারিয়ে ফেলি, মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে আরো শক্তিশালীভাবে শুরু করার সুযোগ। হয়তো তুমি পড়ে গেছো, হয়তো সবকিছু ভেঙে গেছে, হয়তো তুমি নিজের ওপরে বিশ্বাস হারিয়ে ফেলেছ। ব্যর্থতা তোমাকে থামানোর জন্য নয়, তোমাকে গড়ে তোলার জন্য। যে জীবন সবসময় মসৃণ থাকে সেই জীবনের চরিত্র জন্মায় না। কষ্ট, ভুল আর ব্যর্থতাই মানুষকে অদম্য বানায়। যেখানে তুমি পড়ে গেছো সেখান থেকে উঠে দাঁড়াতে শিখলে তুমি আর কাউকে ভয় করবে না। যে মানুষ একবার হার থেকে উঠে দাঁড়াতে পারে তাকে পৃথিবীর কোনো শক্তি পরাজিত করতেই পারে না। ব্যর্থতা তোমাকে দেখায় কোন পথে তুমি যাবে না। ব্যর্থতা হলো জীবনের কম্পাস, যেখানে ভুল হয়েছে সেখানেই শিখন আছে। হতাশ হওয়া নয়, বুঝতে শেখা, বদলাতে শেখা, উন্নত হতে শেখা। আগের চেষ্টা ব্যর্থ মানে শেষ চেষ্টা ব্যর্থ হবে এমন নয়। হাজারবার চেষ্টা করেও যখন সফল হয়নি, তার মানে হাজার একবার চেষ্টা করা এখনো বাকি। সফলতা সবসময় শক্তি থেকে আসে না, অনেক সময় সফলতা আসে অদম্য ধৈর্য থেকে। যে জিতে যায় সে সবচেয়ে শক্তিশালী নয়, সে সবচেয়ে বেশি সময় ধরে চেষ্টা চালিয়েছে।
আর যদি তুমি ব্যর্থ হও, নিজেকে দোষ দিও না, কাঁদো যদি কাঁদতে হয়, কষ্ট হলে স্বীকার করো, কিন্তু মনে মনে একটি প্রতিজ্ঞা রেখো, আমি আবার চেষ্টা করব, নতুনভাবে, আরও শক্তভাবে। মনে রেখো, মানুষ ব্যর্থতায় ভাঙে না, মানুষ ভাঙে হাল ছেড়ে দিলে। জীবন কঠিন হবে, স্বপ্ন ভাঙবে, মানুষ আঘাত দেবে, পরিস্থিতি বিরোধিতা করবে, কিন্তু যারা ব্যর্থতার মধ্যে দাঁড়াতে শেখে, পৃথিবী একদিন তাদের সামনে মাথা নোয়াবে। ব্যর্থতা কখনো ভয় পাওয়ার জিনিস নয়, ব্যর্থতা হলো নতুন শুরু করার ইশারা। একদিন তুমি নিজের দিকে তাকিয়ে বলবে, ধন্যবাদ, আমি হাল ছাড়িনি, ধন্যবাদ, আমি আবার শুরু করেছিলাম, ধন্যবাদ, আমি ব্যর্থতাকে ভয় পাইনি। আজ এখনোই যেখানেই আছো, যা কিছু ভেঙে গিয়েছে সেখান থেকেই নতুনভাবে শুরু করো, কারণ ব্যর্থতা মানে শেষ নয়, এটা নতুনভাবে শুরু করার সুযোগ। যখন রাত অন্ধকারে ঢেকে যায়, যখন মন ভরে ওঠে হতাশা আর দুঃখে, যখন মনে হয় আর কিছুই ভালো হবে না, তখনই আসে সকাল, এবং সকাল আমাদের শেখায় জীবন যতই কঠিন হোক, প্রত্যেক নতুন দিন নিয়ে আসে নতুন সুযোগ। সূর্য প্রতিদিনই নতুন করে ওঠে, গতকালের অন্ধকার তার আলোকে আটকাতেই পারে না। ঠিক তেমনি গতদিনের ব্যর্থতা আজকে সম্ভাবনাকে থামাতে পারে না। গতকাল যেমনই কাটুক, আজ শুরু করার জন্য নতুন সুযোগ। গতকালের ভুলের বোঝা আজকের কাঁধে তুলে নিও না, আজ নতুন নতুনভাবে শুরু করার দিন। নতুন সকাল মানে নতুন আলো, আর আলো মানে আশা। গতকাল স্বপ্ন ভেঙে গেছে, আজ আবার সেই স্বপ্নকে গড়ে তোলার দিন। কারণ যে স্বপ্ন হাল ছাড়ে না, সময় তাকে একদিন বাস্তব বানায়। প্রত্যেক দিনই ঈশ্বরের উপহার, তাই প্রতিটি দিনকে কৃতজ্ঞতার সঙ্গে শুরু করো। যদি তুমি জেগে ওঠো, সেটাই প্রমাণ যে আজও তোমার জীবনে ঈশ্বরের পরিকল্পনা আছে, আজও তুমি গুরুত্বপূর্ণ, আজও তুমি অনেক কিছুই করতে পারো। জীবন বদলায় তখনই যখন সকালটিকে শুধু দিন নয়, সুযোগ হিসেবে দেখো। যারা বলে আজকে করব, তাদের জীবন বদলায়, আর যারা বলে কাল করব, তাদের জীবন একই অবস্থায় পড়ে থাকে। সকালে শুরু মন দিয়ে হলে দিনের জয় নিশ্চিত। যদি তুমি সকালটা ইতিবাচক চিন্তা দিয়ে শুরু করো, চেষ্টা দিয়ে শুরু করো, বিশ্বাস দিয়ে শুরু করো, পুরো দিনটাই সাফল্যের অনুভূতিতে ভরে উঠবে। বন্ধু, হয়তো আজ জীবন তোমাকে অনেক প্রশ্ন করছে, হয়তো তোমার চোখে ঘুম নেই, হয়তো কষ্ট তোমার হৃদয় ভেঙে দিয়েছে, কিন্তু এখনো সব শেষ হয়ে যায়নি। কারণ আজ আবার তুমি জেগে উঠেছ নতুনভাবে শুরু করার সুযোগ নিয়ে। আর যদি তুমি এই সকালটাকে গ্রহণ করো, কাজ শুরু করো, প্রচেষ্টা চালাও, বিশ্বাস রাখো, একদিন তোমার গল্প হয়ে উঠবে অদম্য ইচ্ছা শক্তি আর জয়ের ইতিহাস। তাই প্রতিদিন সকালে নিজের কাছে একটি কথা বলো, আজ আমার দিন, আজ আমার সময়, আজ আমি এগোব। গতকালকে বিদায় দাও, ভবিষ্যতের ভয় দূরে রাখো, আজকে আঁকড়ে ধরো, কারণ আজই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন।
সকাল মানে সূর্যের আলো নয়, সকাল মানে স্বপ্নগুলো আবার বেঁচে ওঠা, সকাল মানে কিছু করার তাগিদ, সকাল মানে নতুন ভবিষ্যতের দরজা। মনে রেখো, প্রতিটি সকালই এক নতুন আশার বার্তা। আশা যতদিন আছে ততদিন কোনো মানুষ পরাজিত নয়। জীবনে এমন অনেক সময় আসে, তুমি চেষ্টা করো, পরিশ্রম করো, ঘাম ঝরাও, তবুও ফল আসে না। ততদিনে মানুষ বলতে থাকে, হবে না, চেষ্টা করে লাভ নেই, তুমি পারবে না। আর সেই কথাগুলো ধীরে ধীরে তোমার মন ভেঙে দেয়। মনে হয় হয়তো সত্যি আমার চেষ্টা অর্থহীন। কিন্তু শোনো, জীবনের সবচেয়ে বড় সত্যগুলোর একটি হলো, তোমার চেষ্টা কখনো বৃথা যায় না। তুমি আজ যে চেষ্টা করছো, হয়তো আজ ফল নেই, হয়তো কালও নেই, কিন্তু একদিন, ঠিক একদিন জীবন সেই চেষ্টার ফল তোমার সামনে এনে দাঁড় করাবে। যে চেষ্টা ফল দেয় না, সে চেষ্টা অভিজ্ঞতা দেয়, আর সেই অভিজ্ঞতাই সফলতার পথ তৈরি করে। প্রতি ব্যর্থ প্রচেষ্টা তোমাকে আরো উন্নত, আরো শক্তিশালী, আরো বুদ্ধিমান করে। জীবনে সব প্রচেষ্টার পুরস্কার একই সময় আসে না, কিন্তু কখনোই হারায় না। কিছু ফল সঙ্গে সঙ্গে আসে, কিছু সময় নিয়ে আসে, আর কিছু তখনই আসে যখন তুমি নিজেও আশা করো না। পরিশ্রম করলে ঈশ্বর নীরব থাকে, কিন্তু কখনো নির্লিপ্ত থাকে না। তিনি নীরব থাকেন কারণ তুমি শিখছ, কারণ তোমাকে আরো বড় কিছু দেওয়ার প্রস্তুতি চলছে। মানুষ চেষ্টা দেখে না, মানুষ ফল দেখে, কিন্তু ঈশ্বর চেষ্টা দেখেন এবং ফল ঠিক তিনিই নির্ধারণ করেন। তাই মানুষের কথা শুনে থেমে যেও না, তুমি তোমার চেষ্টা চালিয়ে যাও, কারণ তোমার গল্প লিখেছেন অন্য কেউই নয়, তোমার চেষ্টা। যে পরিশ্রমে মূল্য আজ কেউ বুঝতে পারে না, একদিন সেই পরিশ্রমই তোমাকে সকলের সামনে সম্মানিত করবে। আজ তুমি নীরবে লড়ছ, একদিন পৃথিবী তোমার অর্জনের উৎসবে দাঁড়িয়ে হাততালি দেবে। বন্ধু, অন্য সবাই থামাতে বলল তুমি থেমো না, কারণ তুমি জানো তোমার চেষ্টা বৃথা যায় না। প্রতিদিন একটু করে এগিয়ে যাও, ধীরে হলেও এগোও, কারণ ধীরে চলা এগিয়ে যাওয়ার আরেক নাম। পৃথিবীর সবচেয়ে বড় গাছটিও এক ফোঁটা জল আর এক কণিকা আলো নিয়ে শুরু হয়েছিল। তোমার স্বপ্ন তাই, সময় দাও, যত্ন দাও, চেষ্টা দাও। পথ কঠিন হবে, এটাই স্বাভাবিক, কিন্তু পরিশ্রমী মানুষের ভাগ্য খারাপ হতে পারে, শেষ ফল খারাপ হতে পারে না। মনে রেখো, চেষ্টা কখনো হারায় না, চেষ্টা কখনো ব্যর্থ হয় না, চেষ্টা কখনো ব্যর্থ মানুষও তৈরি করে না। চেষ্টা মানুষকে সফল হওয়ার যোগ্য করে তোলে। তুমি যদি না থামো, তুমি যদি না হাল ছাড়ো, তাহলে ভবিষ্যৎ একদিন বাধ্য হয়ে নতজানু হবে তোমারই সামনে। ভয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় শত্রু। ভয় মানুষের পা থামিয়ে দেয়, আর আত্মবিশ্বাস মানুষকে পাহাড় সরানোর শক্তি দেয়। জীবনে সব হারিয়ে গিয়েও যে আবার জেতে, সে হয় শক্তিশালী নয়, সে হয় নিজের শক্তির উপর বিশ্বাসী। আজকের বার্তা, ভয়কে নয়, নিজের শক্তিকে বিশ্বাস করো।
ভয়ের দরজা বন্ধ করলেই সম্ভাবনার দরজা খুলে যায়। ভয় বলে তুমি পারবে না, কিন্তু তোমার শক্তি বলে তুমি পারবেই। জীবনে তুমি যা করতে পারোনি তার প্রধান কারণ চেষ্টা না করাই নয়, ভয় তোমাকে চেষ্টা করতেই দেয়নি। ভয়কে জয় করা মানে সাফল্য পেয়ে যাওয়া, কারণ যে মনের মধ্যে ভয় নেই তার জীবন থেকে অসম্ভব শব্দটাও নেই। তোমার শক্তি তুমি নিজে বুঝতে পারো না যতক্ষণ না তুমি লড়াই করো। মানুষ নিজের ক্ষমতার জীবনে ব্যবহার করে না, কারণ নিজের শক্তি পরীক্ষা করার আগেই অনেকেই হাল ছেড়ে দেয়। তুমি কতটা শক্তিশালী এটা পৃথিবী নয়, পরিস্থিতি তোমাকে শেখায়। যেদিন তুমি চ্যালেঞ্জের সামনে দাঁড়াবে সেদিনই তুমি বুঝবে তুমি কতটা অদম্য, কতটা অপ্রতিরোধ্য। ব্যর্থতা শক্তিকে ভাঙে না, আরও ধারালো করে। ভয় বলে ব্যর্থ হলে কি হবে, শক্তি বলে চেষ্টা করলে কিছু একটা হবেই। জীবনে যে মানুষ পড়ে গিয়ে লজ্জা পায় সে সেখানেই থেমে যায়, আর যে মানুষ পড়ে গিয়ে উঠে দাঁড়ায় সে ইতিহাস তৈরি করে। সাফল্য তাদের জন্যই যারা হাজারবার পড়েও হাজার একবার উঠে দাঁড়ায়। আত্মবিশ্বাস হলো লুকানো সুপার পাওয়ার। জিমে গিয়ে শক্তিশালী হওয়ার দরকার নেই, সবচেয়ে শক্তিশালী সেই মানুষ যে নিজের ওপর বিশ্বাস রাখে। যখন তুমি নিজেকে বিশ্বাস করবে তখন পৃথিবীর সন্দেহ তোমাকে ফেলতেই পারবে না। আত্মবিশ্বাস তোমাকে বড় করে আর ভয় তোমাকে ছোট্ট করে রাখে। ঈশ্বরের ভরসা, নিজের শক্তিতে বিশ্বাস, অলৌকিক পরিবর্তন। ঈশ্বর আমাদের সবার ভেতরে শক্তি দিয়েছেন, কিন্তু আমরা বিশ্বাস না করায় সেই শক্তি ঘুমিয়ে থাকে। যেদিন তুমি বলবে আমি পারবো, কারণ ঈশ্বর আমাকে শক্তি দিয়েছেন, সেদিন তোমার জীবন বদলে যেতে শুরু করবে। নহি কশ্চিৎ ক্ষণমাপি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত, অর্থাৎ এই পৃথিবীতে কেউ এক মুহূর্ত নিষ্ক্রিয় থাকতেই পারে না। যে ভয় না পেয়ে কাজ করে সেই সফল হয়। নিজেকে নিজেই উন্নত করো, নিজেকে নিজে দুর্বল করে দিও না। তোমার শক্তি তোমাকেই এগিয়ে নেবে। তোমার জীবনে বাধা আসবে, ব্যর্থতা আসবে, ভয়ও আসবে, কিন্তু তুমি থেমে যেও না, কারণ থেমে গেলে ভয় জিতে যাবে আর এগিয়ে গেলে তুমি জিতে যাবে। পৃথিবী তোমাকে বিশ্বাস না করলেও সমস্যা নেই, কিন্তু তুমি নিজেকে বিশ্বাস করতে দাও। যেদিন তুমি নিজের শক্তিকে চিনবে সেদিন পৃথিবী তোমাকে থামাতেই পারবে না। আজ থেকে মনে রেখো, ভয়কে নয়, নিজের শক্তিকে বিশ্বাস করো, কারণ তুমি যতটা ভাবছ তার থেকে বহু গুণ বড়, শক্তিশালী এবং সক্ষম। জীবনের পথে চলতে চলতে আমরা সবাই হেরে যাই কখনো না কখনো। স্বপ্ন ভাঙে, পরিকল্পনা ব্যর্থ হয়, মানুষের বিশ্বাস চলে যায়, আর জীবনের পথ কখনো কখনো এত কঠিন হয়ে যায় যে মনে হয় সব শেষ। কিন্তু সত্যিটা অন্যরকম। জীবনে কিছুই শেষ হয় না যতক্ষণ তুমি হাল ছাড়ছ না, কারণ পরাজয় মানে শেষ নয়, পরাজয় মানে একটি নতুন শিক্ষা, নতুন উপলব্ধি আর নতুনভাবে শুরু করার সুযোগ। আজকের বার্তা, পরাজয় নয়, শিক্ষা নাও।
ব্যর্থতা তোমাকে ধ্বংস করতে আসে না, গড়ে তুলতে আসে। জীবন যখন তোমাকে ফেলে দেয়, এটা তোমায় হারানোর জন্য নয়, বরং শক্তিশালী করে তোলার জন্য। কখনো কখনো মানুষ জিততে দুর্বল হয়ে পড়ে, কারণ সে কোনোদিন হারেনি। আর যে মানুষ একবার হেরে গেছে, সে জয়ের মূল্য বুঝে যায়। তার মন আর আত্মা লড়াইয়ের জন্য আগুনের মতো জ্বলতে থাকে। ভুল তোমাকে লজ্জা দেয় না, ভুল থেকে না শেখা লজ্জা দেয়। ভুল করা স্বাভাবিক, ভুল করে শেখা বুদ্ধিমানের কাজ, আর ভুল করে ভুলে যাওয়া বোকামি। জীবন সব সময় বলে, তুমি যতক্ষণ শেখার ইচ্ছা রাখো ততক্ষণ তুমি কখনো হারবে না। মানুষ বিজয় থেকে নয়, পরাজয় থেকে বেশি শেখে। বিজয়ের সময় মানুষ আনন্দে থাকে, কিন্তু পরাজয়ের সময় মানুষ শেখে। বিজয় আমাদের দেখায় আমরা কি করতে পারি, আর পরাজয় আমাদের শেখায় কি সংশোধন করলে আরো বড় কিছু করা যায়। আর যা হারালে সেটাই হয়তো তোমার সবচেয়ে বড় শিক্ষক। হেরে যাওয়া মানুষেরাই একদিন পৃথিবীকে বদলে দেয়। কখনো লক্ষ্য করে দেখেছ, বিশ্বের বড় বড় সফল মানুষরা প্রথমেই ব্যর্থ হয়েছিল। এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিল, স্টিভ জবস নিজ কোম্পানি থেকে বেরিয়ে গিয়েছিল, জেকে রাউলিং এর বইয়ের বহুবার রিজেক্ট হয়েছিল, কিন্তু তারা হাল ছাড়েনি, কারণ তাদের কাছে পরাজয় মানে ছিল শেখা, আর এই শেখাগুলোই তাদের সফলতার শক্তিতে পরিণত হয়েছিল। ঈশ্বরের পরিকল্পনা সবসময় নিখুঁত, কখনো হারিয়ে আবার খুঁজে পাওয়ার জন্য। জীবনে কখনো যদি তুমি কিছু না পাও, তাতে হতাশ হয়েও না। ঈশ্বর কখনো তোমার স্বপ্ন কেড়ে নেন না, পথ পরিবর্তন করেন যাতে তুমি আরো বড় স্বপ্নের দিকে হাঁটতে পারো। আজ তুমি হারলে, কাঁদলে, ব্যথা পেলো, মনে রেখো এটাই তোমার পরের সাফল্যের প্রস্তুতি। যো নহি নব্যথি নব্যথি নহি ধৈর্যমূত সৃষ্টে স সর্বদা জয়ী। অর্থাৎ যে মানুষ পরাজয় ভেঙে পড়ে না এবং সাহস ধরে রাখে, জীবনে তাকেই জয়ী হতে হয়। দুঃখেষু অনুদ্বিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ। অর্থাৎ দুঃখে ব্যথিত নয়, সুখেও মোহে পড়ে না, এমন মানুষ সাফল্যের পথে অটল থাকে। জীবনে ব্যর্থ হওয়া অপরাধ নয়, অপরাধ হলো ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেওয়া। তুমি যতবার পড়ে যাবে, উঠবে, শেখো, উন্নত হও আর আবার শুরু করো। কেউ তোমাকে ছোট করেছে, কেউ তোমায় হারিয়েছে, জীবন তোমার আশা ভেঙে দিয়েছে, সমস্যা নেই। মনে রেখো, পরাজয় নয়, শিক্ষা নাও, কারণ শিক্ষা নেওয়া মানুষকে কেউই থামাতে পারে না। জীবন যুদ্ধ, এবং প্রতিদিন আমরা এই যুদ্ধটার মধ্যে বেঁচে থাকি। কেউ বাইরে থেকে দেখে না, কেউ বোঝেও না, কিন্তু ভেতরে তুমি কতবার ভেঙে পড়ো, আবার নিজেকে গড়ে তোলো, সেই গল্প শুধু তুমি জানো। আজ যা হারিয়েছ, কাল যা ভেঙে যাবে, এগুলো কোনোদিন তোমার পরিণতি নয়। এগুলো শুধু সাফল্যের রাস্তায় থাকা ধাপ, যা সবাই পার হয়, শুধু কেউই জানায় না। জয়ী মানুষরাও একদিন হেরেছিল, কিন্তু পার্থক্য ছিল একটি জায়গায়, তারা হারের পর থেমে যায়নি। তারা কেঁদেছিল, তারা ব্যথা পেয়েছিল, কিন্তু তারা শিখেছিল তোমার জীবনও এমনই হবে। এখন সে পরাজয় তুমি দেখছো, একদিন ঠিক সেই জায়গাকে মানুষ বলবে তোমার টার্নিং পয়েন্ট। আর মনে রেখো, জীবন কখনো কাউকে পরাজিত করতে জোর করে না, জীবন শুধু শেখাতে চায়, কারণ শেখা শেষ হলে সাফল্য শুরু হয়। আজকের পর থেকে প্রতিটি ব্যর্থতার পর নিজেকে বলবে, আমি হারিনি, আমি শিখছি, আমি ব্যর্থ নই, আমি আরও উন্নত হচ্ছে, আমি থামব না যতক্ষণ না আমার স্বপ্ন সত্যি হয়। কারণ যেদিন তুমি হাল ছাড়বে সেদিন তুমি সত্যিই হারবে, কিন্তু যতদিন তুমি চলবে সেদিন পর্যন্ত জীবনও তোমার পাশেই লড়বে। বন্ধু, যদি আজকের ভিডিও তোমার হৃদয়ে পৌঁছায়, একটু যদি শক্তি, সাহস বা আশার আলো দেয়, তাহলে আজকের শিক্ষাটা শুধু নিজের মধ্যে আটকে রেখো না, এটা শেয়ার করো তোমার ভাই বোন, বন্ধু বা পরিচিত কারো কাছে, যারা হয়তো এখন নিঃশব্দে লড়ে যাচ্ছে। এবং আমরা চাই তুমি প্রতিদিন আরো শক্তিশালী হও, আরো সচেতন হও, আরো সফল হও। তাই অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টে লেখো আমি হাল ছাড়বো না, এবং এসপি গীতা সার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকনটি অন করে রাখো। তোমার প্রতিটি সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট আমাদের জন্য শুধু সংখ্যাই নয়, এগুলোই আমাদের ভালোবাসা, আমাদের শক্তি ও আমাদের প্রতিদিন নতুনভাবে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। শেষ করার আগে শুধু একটি লাইন, পরাজয় জীবনে আসবে কিন্তু থেমো না, ভুল করবে কিন্তু শেখো, হতাশ হবে কিন্তু হাল ছাড়বে না, কারণ তোমার সময় আসবেই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ এসপি গীতা সার পরিবারের অংশ হওয়ার জন্য।